ভাগ্যিস কবিতা লিখে আজকাল কেউ বড় লোক হয় না। ভাগ্যিস কবিদের তাগাদা দেয় না শারদীয়ার সম্পাদকেরা। ভাগ্যিস কবিতা লেখার সময় লগ্নি হয় না প্রডিউসারদের টাকা। ভাগ্যিস কবিতা তুমি সিনেমা কিংবা কোনো জলসার প্রয়োজনে উৎপাদিত গান নও, রাজনৈতিক ভাষণ নও, সংগ্রামের স্লোগান নও। ভাগ্যিস কবিতা তুমি নিলাম হয়ে যাও না গ্যালারিতে সবচেয়ে বেশি টাকা দেয়া লোকটার কাছে। ভাগ্যিস, ভাগ্যিস কবিতা তুমি এই ডুবে যাওয়া পৃথিবীতে জেগে থাকা একটি মাত্র দ্বীপ, যেখানে আমি বসে থাকতে পারি তোমার জন্য, শুধু তোমারই জন্য, নিজের মতন করে।